নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমাদের এই চ্যানেলে আবার স্বাগত জানাই। তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলতে চলছি যে তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করেছে তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, ঠিক আছে? বিভিন্ন স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তোমাদেরকে এখনই আমি ফাইনাল প্রুফ দেখাচ্ছি। এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিন্তু এখানে দেখাচ্ছে যে application sanction, scholarship amount disbursed, it may take few days for the amount to be credited in the account. তো আমরা তোমাদেরকে এখন মেসেজ দেখাচ্ছি যেখানে টাকাটা এসেছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা একটু ডেটটা খেয়াল করো, তারিখটা খেয়াল করো, সময়টা খেয়াল করো, ঠিক আছে? 7/4/2024-এর আছে, 1টা 8-এর সময় ঢুকেছিল এটা, ঠিক আছে? দেখো এখানে ক্রেডিটেড 12,000 দেখাচ্ছে, ঠিক আছে? এর অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে গেছে। তোমাদেরকে আমি আর একটা প্রুফ দেখাচ্ছি গাইজ। এই যেটা বিকাশ ভবনের তরফ থেকে একটা স্কলারশিপের অ্যামাউন্টের যেটা বেসিক্যালি রিসিভের SMS, দেখো, your claim of Rs 12,000 scholarship and stipends is release from Calcutta PO3 treasury and is schedule to your bank account. তো বেসিক্যালি এই যে আমাদের টাকাটা ঢুকে গেছে স্কলারশিপে, তো সেটাই আমাদেরকে SMS আসছে। তোমাদেরকে আমি প্রুফ দেখাই দিলাম যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এবার তোমরা কীভাবে বুঝবে তোমাদের অ্যাপ্লিকেশনটা কতদূর গেছে বা সেটা এখন কতদিনে টাকাটা ঢুকবে, কী কী প্রসেস আছে, ঠিক আছে? সমস্ত কিছু আজকে বলতে চলেছি, ভিডিওটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেন্টটা আছে, ঠিক আছে, এই অ্যাপ্লিকেন্টটার দেখো স্ট্যাটাসটা দেখাচ্ছে অ্যাপ্লিকেশন স্যাংশন। এর কিন্তু পুরোপুরি সমস্ত কিছু স্যাংশন হয়ে গেছে এটা, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিল বেসিক্যালি 31 তারিখে এবং সমস্ত কিছু ডকুমেন্টস আপলোড করেছিল 8 তারিখে, ঠিক আছে? অ্যান্ড বেসিক্যালি অ্যাপ্লিকেশন সাবমিশন করেছিল 8 তারিখে, ঠিক আছে? তো আমাদের এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন করে আমি এটা দেখে নিচ্ছি স্ট্যাটাসটা, দেখতে পারো এখানে এর যে অ্যাপ্লিকেশনটা সেটা বেসিক্যালি ওর যে HOI বা হেড অফ the institute সেখান থেকে ভেরিফাই করা হয়েছিল বেসিক্যালি 23/4/2024-এ এবং সেটাকে আবার অ্যাপ্রুভ করা হয়েছিল 20/6/2024-এ। এরপরে কিন্তু আস্তে আস্তে এর কিন্তু স্টেপ বাই স্টেপ এগিয়েছে, এবার এগোনোর পরে কিন্তু টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, ঠিক আছে? এবার তোমাদের কোন কোন জায়গায় তোমরা আছো সেই বিষয়টা দেখার জন্য তোমরা অবশ্যই তোমাদের স্কলারশিপের যে পোর্টাল, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টাল, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন আইডি ওখানে লগ ইন করে তোমরা কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশনে এসে দেখো তোমাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। এবার স্ট্যাটাসটা যা আসছে সেই বিষয়টা আমি এখন তোমাদেরকে বলছি, তোমাদের কী কী স্ট্যাটাস আসতে পারে এবং সেটার মানে কী এবং সেটার জন্য তোমাদেরকে কতদিন ওয়েট করতে হবে টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার জন্য। তো গাইজ, তোমাদের যদি এরকম হয়ে থাকে যে ভেরিফাইড, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ভেরিফাইড থাকে অ্যান্ড অ্যাপ্লিকেশন ফরওয়ার্ডেড বাই HOI যদি হয়ে থাকে, তো তোমাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? কয়েক মাস কিন্তু তোমাদেরকে ওয়েট অবশ্যই করতে হবে, কারণ তোমাদের এটা কিন্তু এখনও অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়নি, ঠিক আছে? এটা শুধুমাত্র তোমাদের যে ইনস্টিটিউট আছে, তোমাদের সেটা কলেজ হতে পারে, স্কুল হতে পারে, ঠিক আছে, তোমাদের ওখান থেকে কিন্তু এটাকে ফরওয়ার্ড করা হয়েছে এবং তোমাদের যে এবার ফরওয়ার্ড করার পর এবার অফিসাররা কী করবে, এটাকে অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? তো তোমাদের যদি এরকম হয়ে থাকে অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড বাই HOI, তো তোমাদের কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা কী হবে সেটা আমি দেখাচ্ছি। তারপরে কয়েক মাস পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বলে একটা জিনিস থাকবে সেখানে, যেখানে দেখাবে scholarship amount not yet disbursed, ঠিক আছে? তো এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ এই মেসেজটা যখনই আসবে তখন তোমরা ভাবতে পারো যে তোমাদের কিন্তু স্কলারশিপের অ্যাকাউন্টের টাকা কিন্তু কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে, বা তোমাদের এই গত মনে করো এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশনটা আর একটা স্টেপ এগিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের আর ভয়ের পাওয়ার কোনো টেনশন থাকবে না, তো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্টও করবে না। এরপরে তোমাদের কিন্তু যেই স্টেপটা আসবে সেটা একটু দেখে নাও।
এরপর তোমাদের কিন্তু অ্যাট লাস্ট এইরকম একটা তোমার স্ট্যাটাস আসবে, application sanction, scholarship amount disbursed and it may take a few days. তো তোমাদের এরকমই যখন আসবে তোমাদের ভেবে পারো তোমাদের আর এক সপ্তাহ ওয়েট আছে তোমাদের টাকা পাওয়ার জন্য। তো সবার প্রথমে বলে দিচ্ছি, অ্যাপ্লিকেশন সাবমিট করার পর ভেরিফাই করবে ইনস্টিটিউট দ্বারা, ঠিক আছে। ইনস্টিটিউট দ্বারা ভেরিফাই করার পর 2 মাস পর তোমাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়। অ্যাপ্রুভ হওয়ার পর না না করে তোমার 1 মাসও লাগতে পারে, কিংবা 15 দিনও লাগতে পারে, কিংবা 20 দিনও হতে পারে তোমাদের অ্যাপ্লিকেশানটা স্যাংশন হয়। স্যাংশন হওয়ার পর 7 দিনও লাগতে পারে, 10 দিনও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, তারপর তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়। তো তুমি যদি মোটামুটি তুমি একটু টাইম লিমিটটা ভাবো যে ওখানে 2, এখানে 1, এখানে 1, তো তোমাদের 4 থেকে 5 মাস কিংবা ধরে নিতে পারো 3 মাসের মতো, কিন্তু 3, 4, 3, 4, 5 মোটামুটি এই টাইম লিমিটের মধ্যে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনা থাকে। এর থেকে যদি বেশি দেরি হয় তো সেক্ষেত্রে কোনো প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে কোনো যদি বেসিক্যালি কোনো সমস্যা থাকে সেই সময়, কোনো কাজ যদি চলতে থাকে গভর্নমেন্টে, তাহলে সেক্ষেত্রে তোমাদের সেটা কিন্তু 6 মাসের উপরেও কিন্তু হতে পারে। তো তোমাদের কিন্তু ওয়েট করতে হবে। অ্যান্ড তোমাদের যখনই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে তোমাদের কিন্তু আর কোনো ভয় থাকবে না, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্টও করবে না। জাস্ট ওয়েট, তোমাদের কিন্তু টাকা ঢুকতে শুরু করবে, সবার টাকা ঢুকছে। অ্যান্ড টাকা ঢোকার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু দেখো এরকম একটা কিন্তু মেসেজ চলে যাবে তোমাদের ব্যাংক থেকে, ঠিক আছে। তোমাদের ব্যাংকের যেই নাম, মোবাইল নাম্বারটা তোমরা যে ব্যাংকে লিঙ্ক করে রেখেছো, সাপোজ তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সে ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটা তোমার নিজের মোবাইলে আছে, তো তোমাদের মোবাইলে কিন্তু এরকম মেসেজ চলে আসবে তোমাদের যত টাকা ঢুকেছে আর কি অ্যাকাউন্টে। বুঝতে পেরেছো? 12,000 টাকা ঢুকবে, তার কিছু কম ঢুকবে না কিন্তু। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দাও, এবং তোমরা বলো তোমাদের আর কোন রকম ভিডিও চাই, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে আমি আজকে ভিডিওতে বলে দিলাম।